মারতে।
আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? মাইসেলফ সোহান। আজকে আরো একটা অসাধারণ লাইভে তোমাদের সাথে আমি অ্যাড। আজকে আমাদের সাথে যোগদান দিবে তোমাদের মতো কিছু। সো গাইজ, আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করালাম, দেখি কাকে কাকে ইনভাইট দেওয়া যায়। দেখা যাক কোন প্লেয়ার তোর ই কই কেটে দিছিস? আচ্ছা ঠিক।
একটা পাসওয়ার্ড আপনাদের টিম কোডটা দেওয়া হয়ে গেছে, টিম কোডটা দিয়ে দিচ্ছি আপনাদের, সরি রুম আইডি সতেরো দশ বিরাশি, তারপর হচ্ছে সাতাশি আট। তোমরা জলদি রুম আইডিটা উঠিয়ে ফেলো, পাসওয়ার্ড দিয়ে দিব ইনশাল্লাহ। সতেরো দশ বিরাশি, আবারও বলছি সতেরো দশ বিরাশি আটাইশ, আর তারপরে সর্বশেষ আটাত্তর। তো রুম আইডি দেওয়া হয়ে গেছে, তোমরা আবারও মিলিয়ে দেখতে পারো। রুম আইডি আবারও দিয়ে দিচ্ছি, তোমরা জলদি রুম আইডিটা উঠাও। বিরাশি, আমাদের রুম আইডিটা জলদি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা হচ্ছে নয় নয়, পাসওয়ার্ড হচ্ছে নয় নয়। যাও পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড হয়েছে নয় নয়, পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা হয়েছে নয় নয়। তোমরা যারা যারা এখনো অবধি জয়েন করোনি জয়েন করে ফেলো, আজকে তোমাদের সাথে কাস্টম খেলবো ইনশাআল্লাহ। তোমরা জলদি জলদি রুম আইডিটা উঠিয়ে ফেলো, পাসওয়ার্ড নয় নয়, জলদি চলে আসো।
তোমাদের আজকে ওয়ান কে উপলক্ষে বিয়ে এই কাস্টমটার পরে ডায়মন্ড দিয়ে দিব, জলদি চলে আসো ভাই। পাসওয়ার্ড তোমাদের দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড তোমাদের দিয়ে দিয়েছি, চলে আসো। এই তো আমাদের সাথে একজন ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আমাদের সাথে ইতিমধ্যে একজন ভাই যুক্ত হয়েছেন, এখন তিনি আমার সাথে কাস্টম খেলবেন। ভাই আপনার রিয়াকশনটা কেমন আমি পরে জানবো। আর আমরা স্টার্ট দিয়ে দিব এখন, তো ততক্ষণ তোমরা ইয়ে থাকো, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। ভাই স্টার্ট দিয়ে দিব, স্টার্টটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে? আমি স্টার্ট দিয়ে দিলাম, three two one and start. আপনাদেরকে গিভওয়ে দেওয়া হবে না, সো আশা করছি আপনারা সকলেই কাস্টমগুলো করবেন। আপনারা একটু ওয়েট করেন, আমি আমার সেটিংটা কন্ট্রোল করে আসতেছি। আমি চলে এসেছি, সামনে আমাদের জন্য ভাই অপেক্ষা করছেন। আসুন দেখা যাক কে জিতে। এ ভাই কি জিতে যাবে? ভাইয়ের সাথে একটু মজা নেওয়া যায়।
First blood.
ও ভাই অসাধারণ, অসাধারণ ছিল ভাই। আমাদের সাথে একটা রাউন্ড নিয়ে নিয়েছেন খুবই সুন্দরভাবে। আর ভাইকে হয়তো আর একটা রাউন্ড নেওয়া যেতে হবে না।
I can take you all by myself.
চেষ্টা করবো আমার main setting এ চলে আসার।
I need nobody. Let's go again.
দেখা যাক এখন ভাই কয়টা রাউন্ড নিতে পারে।
Resources here.
ভাই কিন্তু খুব ভালো পারফরমেন্স করতেছে, ওনাকে তো আমার মুভমেন্টটাও দেখাই।
First blood.
ও ভাই ওনার সাথে মজা করতেছে, উনি ডাইরেক্ট শট মারতেছে, অসাধারণ ছিল।
I can take you all By myself. I need nobody. Let's go again.
কি মনে হয় আপনি কি আমাদের কাছ থেকে উনি রাউন্ডগুলো উঠিয়ে নিয়ে যাবেন, নাকি আমরাও জিততে পারবো? দেখি আমরা চলে যাই আমাদের মেন সেটিং এ। এরপর আমরা আমাদের খেলা শুরু করে দিব। ও ভাই মে ভাই গ্লোয়াল কিনি নাই ভাই, ওয়াল কিনি নাই, আমাকে একটা ওয়াল দেওয়া যাবে? ভাই টিম আপ করো ভাই, টিম আপ করো ভাই, ভাই টিম আপ ভাই, আমি গ্লোয়াল কিনি নাই ভাই, ওয়ালটা দিয়ে দাও।
First blood.
Mirzafari Mirzafari সেই লাগলো ভাই, অসাধারণ ভাই। কিছু মনে করেন না ভাই, দর্শক আপনি, আপনার সাথে জাস্ট একটু fun করলাম,
I can take you all by myself. I need nobody. Let's go again.
কথাটা বেশি ভাই।
Resources here.
যারা যারা লাইকটা লাইক করোনি ভাই, জলদি লাইক করে দাও।
First blood.
ওনাকে মারাক ভাই, কোনো ব্যাপার না ভাই। দুইটা রাউন্ড শুধু মজা করছি তাই বেশি হয়ে গেছে। এসব বটফট মারা আমাদের হাতের ময়লা ভাই। দেখা যাক আমাদের কাছ থেকে কি ভাই জিততে পারে কিনা। এরপরে আপনাদের সাথে উইকলি গিভওয়ে করে দিব, আপনারা এরপরে আমাদের সাথে কাস্টমে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের উইকলি গিভওয়ে করে দিব। যদি জিততে পারেন অবশ্যই উইকলি দিয়ে দিব। গেমে রেডি থাকেন। ওয়াচিং ডাউন ভাই, ভাই মালটা তো খালি ঘুরে, মালটা ঘুরে কেন রে ভাই? মালটা ঘুরে।
First blood.
অবশেষে মালটা মরেই গেল। বহুত মজা হয়েছে মালটার সাথে, বহুত চেষ্টা করছে মালটা,
I may not be a game master, <laughs> but I am a master of games.
পোট মারতে মারতে না আমার রিয়েল খেলা মালটা দেখে ভাই। যারা যখন অব্দি ভাই লাইভটা লাইক করেনি ভাই লাইক করে দাও। আমাদের বিপরীত দলের একজন আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, তিনি কি আজকে আমাদের কাছ থেকে উইকলি লাইভটা জিততে পারবেন? দেখি আপনাদের মধ্যেও কেউ হতে পারে একটা কাস্টমার বিজয়ী। ভাই টিম এত খারাপ হচ্ছে ওই ভাই।
আমাদের সাবস্ক্রাইবারের সাথে ভাই আর কত মজা নিব ভাই, কিভাবে বোঝাবো? মানে এ যে একটা কত বড় পোরো ভাই, এর সাথে আর মজা নিতে ভাল লাগে না। হ্যাঁ ভাই, কি লেভেলের প্লেয়ার ভাই, এর সাথে মজা নেওয়া ঠিক হবে না ভাই।
First blood.
অসাধারণ প্লেয়ার ছিল, তার সাথে খেলে আমি খুবই ভালো একটা feel করতেছি ভাই।
I may not be a game master, <laughs> but I am a master of games.
ওর সাথে মজা নিব ভাবতেছিলাম ভাই, ও তো ডাইরেক্ট ওয়ান টেপ মেরে দিছে ভাই।
Resources here.
কড়া মাল তো ভাই,
Resources here.
ভাই কড়া মাল কড়া, মানে কি বলবো। যাই হোক, কথা ওইটা না, কথা হচ্ছে আমাদের সেটিংটা ঠিক করে নেই আমরা, পরে খেলা হবে। আমাদের মালটা কই? ভাই কি লাগবে রে ভাই, ওয়াল আমার কাছে একটাই। কি ভালো কি করতেছে এগুলা, ওয়াল একটাই বুঝে না ভাই। এ ভাই এর কাছে ওয়াল আছে ভাই, কি ওল্ড সাবস্ক্রাইবার ভাই, এর সাথে আর কত মজা নিব ভাই। মজা নিতেই লাগতেছে ভাই, ওর উপরে মায়া চলতেছে। থাক থাক, ও আমার সাথে মজা নিছে না, ওরে কি এর প্রতিশোধটা দিব নাকি আমরা আরো ওর সাথে মজা করব বুঝতেছি না। এর কি নেট চলে গেছে রে ভাই, এর কি নেট চলে গেছে? আহারে ভাই, এর তো নেট চলে গেছে। এর কি নেট চলে গেছে না ফাইজলামি করতেছে বুঝলাম না আমি কিছু। এটা কি মারা ঠিক হবে গাইস তোমরা? না থাক বাদ দেই।
ভাই। তাও যেহেতু উইকলির কথা ভাই, আমার পকেট থেকে টাকা কেন যাবে? ওকে মেরে আমি জিতে যাই, পরবর্তীতে আমাকে বলতে তো পারবে না ভাই, আমাকে বলতে তো পারবে না ভাই আমাকে মারলেন কেন, ভাই আমাকে মারলেন কেন।
First blood.
যাই হোক, আজকে আমরা এই বটলা সাবস্ক্রাইবারের সাথে, মানে সরি সরি পুরো সাবস্ক্রাইবারের সাথে আর কি খেলবো বলো তো? এটা ওয়াল না মাইরে মাইরে দিব। এ ভাই, এ নাইনটি নাইন প্লাস, এরে মারা ঠিক হবে? এ তো নাইনটি নাইন প্লাস, এ তো নাইনটি নাইন প্লাস রে ভাই। এর সাথে আর কি ভাই, প্রত্যেকটা রাউন্ডে ও ভাই অন্য চলে যায়, বাল খেলে আমার ভাই।
Need equipment. Need equipment.
তোরে এবার
First blood.
আমার টাকা পয়সা যাইব, উইকলিটা দিতে হবে না রে। লাস্ট রাউন্ড গাইস, এই রাউন্ডে কি পারবে ও ভালো করে খেলতে?
I may not be a master, <laughs> but I am a master of games.
ও কি পারবে Weekly লাইফে নিয়ে যেতে? আমার তো মনে হয় ভাই পারবে ভাই, যে প্লেয়ার। ওকে একটু শর্টকাটে মারবো আমি আজকে, ওকে মারবো আমি, সিরিয়াসলি খেলবো, সিরিয়াসলি ভাই।
Need equipment. First blood.
ভাই জাতা মারতেছে ভাই, ভালো প্লেয়ার ছিল।
I may not be a game master, <laughs> but I am a master of games. Need equipment.
এরে মারবো ভাই উডপেকার দিয়ে। No vest, no helmet, no gloo wall. আর যদি নেট চলে যায় ভাই আমার কোনো দোষ নাই বাল। তুমি যদি লাইভ পরে এসে আমার লাইভ দেখো ভাই আর বলো যে ভাই কি ভাই আমাকে কোনো সুযোগিতা নেই, ভাই তোমার নেট আগে ঠিক করো, তারপরে তোমার সাথে খেলবো ভাই। ফার্স্টের দুই রাউন্ড তোমার সাথে মজা করে খেলছি, তারপরে দুই রাউন্ড, এক রাউন্ড তুমি ভাই ফেয়ারলি খেলছো, আর আরেক রাউন্ড তুমি ভাই চিটিং করে মেরে দিছো। ভাই এই কি আমারে ডাকতাছে ভাই প্রত্যেকবার ভাই।
এরে ভাই মারা বাহাতের খেল, এরে মারা বাহাতের খেল, এরে মারা। হ্যালো ভাই, তুমি শেষ ভাই।
First blood.
এর মতো তোমরাও যদি আমার সাথে উইকলি চ্যালেঞ্জে জিততে চাও ভাই, কাস্টমে জয়েন করো ভাই, কাস্টমে জয়েন করো। রুম আইডি তো আছে, আপাতত এটা কিক মারা দিই আমি ভাই। জলদি জলদি রুম আইডি দেওয়া আছে, তোমরা চলে আসো। যারা উইকলি লাইট জিততে চাও অবশ্যই অবশ্যই চলে আসো। রুম আইডিটা উঠাও, রুম আইডিটা উঠাও, পাসওয়ার্ড পেয়ে যাবো তোমরা। রুম আইডিটা উঠাও, পাসওয়ার্ড পেয়ে যাবে ইনশাআল্লাহ। রুম আইডিটা উঠাও ভাই, রুম আইডিটা উঠাও, তারপরে আমি তোমাদের পাসওয়ার্ড দিয়ে দিব। আর যদি তোমরা কেউ না আসো সেক্ষেত্রে ভাই আমি আমার লাইভটা এখানেই শেষ করে দিব, আর তোমাদের উইকলিও নিতে হবে না। আর রুম আইডি এখানে দেওয়া আছে সতেরো দশ বিরাশি সাতাশি আট, চলে আসো। সতেরো দশ বিরাশি সাতাশি আট, সতেরো দশ বিরাশি সাতাশি আট, তোমরা দেখতেই পারতেছো। আমি এটা কমেন্টে পেস্ট করে দিচ্ছি, তোমরা জলদি দেখতে পারবা, ঠিক আছে? রুম আইডিটা দেওয়া হয়ে গেছে, তোমরা চলে আসো। আর পাসওয়ার্ড হচ্ছে, রুম আইডির পাসওয়ার্ড হচ্ছে দুইটা নয়, দুইটা নয়, পাসওয়ার্ড হচ্ছে দুইটা নয়, পাসওয়ার্ড হচ্ছে দুইটা নয়, চলে আসো। উইকলি লাইট যদি জিততে চাও চলে আসো, চলে আসো। পাসওয়ার্ড হচ্ছে ভাই দুইটা নয়, ভাই দুইটা নয়, পাসওয়ার্ড হচ্ছে দুইটা নয় ভাই, পাসওয়ার্ড দুইটা নয়, পাসওয়ার্ড দুইটা নয় ভাই, পাসওয়ার্ড দুইটা নয়, চলে আসো ভাই, পাসওয়ার্ড দুইটা নয়, চলে আসো, পাসওয়ার্ড দুইটা নয়, রুম আইডি দেওয়া আছে। উইকলি লাইট জিততে চাইলে চলে আসো রে ভাই, ভাই চলে আসো ভাই, পাসওয়ার্ড দুইটা নয়, দুইটা নয়। উইকলি লাইট জিততে চাইলে চলে আসো, তা না হলে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারদের ডেকে আমি স্টার্ট দিয়ে দিব ভাই। পাসওয়ার্ড দুইটা নয় ভাই, পাসওয়ার্ড দুইটা নয়, রুম আইডি দেওয়া আছে, জিতলে উইকলি পেয়ে যাবা, জিতলে উইকলি পেয়ে যাবা ভাই।
ভাই পাসওয়ার্ড দুইটা নয় ভাই, চলে আসো, না হলে আমি স্টার্ট দিয়ে দিছি, বুঝতে পারছি তোমাদের আর ই করা যাবে না। হ্যাঁ ভাই, ভাই ওই সাইডে চলে যান, না হলে আজকের লাইভটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।